জানাই। আজকে আমাদের পঞ্চায়েত সমিতি, SDO sir, BDO এবং আমাদের সবার যৌথভাবে আমরা একটা আজকে পাট্টা বিলি করলাম। আমাদের রিসেন্টলি একটা গভর্নমেন্টের অর্ডার হয় যে 6(3 ল্যান্ডের উপর যে টি গার্ডেনগুলো আছে, সেখানে যারা পার্মানেন্ট শ্রমিক আছে বা টেম্পোরারি শ্রমিক আছে, তাদের হাতে পাট্টাটা তুলে দিতে হবে। তো আমরা দিনরাত খেটে এই ব্যাপারটাকে সাকসেসফুল করি, যার ফলশ্রুতি হিসেবে আজকে এরকম করে একটা বিশাল বড় বড় সংখ্যক লোককে চোপড়ার জায়গায় পাট্টা বিলি করা হচ্ছে। এটা আমাদের পক্ষে খুব আনন্দজনক ব্যাপার। এর জন্য আমি আমার কর্মাধ্যক্ষ, ভূমি কর্মাধ্যক্ষ সাহেবকেও অশেষ ধন্যবাদ জানাবো। আমরা যেরকম করে খেটেছি, উনি আমাদের সাথে সমপরিমাণভাবে সময় দিয়েছেন। আমাদের সাথে প্রত্যেকটা বাড়ি থেকে বাড়িতে উনি ভিজিট করেছেন, আমরা একসাথেই করেছি। তার ফলশ্রুতি এটা আমরা দুজনেই খুব আজকে একসাথেই আছি। আর আজকে আমরা দুজনেই মনের থেকে খুব খুশি যে যারা খুব নিডি ফ্যামিলি আছে, খুব গরিব, কারণ চা বাগান শ্রমিক মানে বেশিরভাগই গরিব ফ্যামিলিতে থাকে, তো তারা আজকে তাদের বাসস্থানের জায়গাটা পার্মানেন্ট পেয়ে গেল। এই পাট্টাটা দেওয়া হলে এটা সারা জীবন তাদের কাছে থাকবে। সুতরাং কেউ আজকে tea garden ওনার চেঞ্জ হলেও তাদের বাসস্থান তার চেঞ্জ হবে না, যেটা আগে তাদের মধ্যে একটা সবসময় ভয় থাকতো যে যদি tea garden authority change হয়ে যায়, হয়তো ভবিষ্যতে অন্যরা অন্য জায়গায় দখল করতে পারবে। আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে একটা উদ্দেশ্য ছিল যে চা শ্রমিকদের মধ্যে বাসস্থানের ব্যবস্থাটা করে দেওয়া, আর এটাও খুব আনন্দের ব্যাপার যে চা সুন্দরী স্কিমের আন্ডারে আমরা 500 জনকে 1,20,000 টাকা করে দিতে পেরেছি, যেটা মাননীয় বিডিও সাহেবের এন্ড থেকে সেটা সার্ভে হয়ে অনেকের অ্যাকাউন্টে টাকাটাও ঢুকে গেছে। আরও যারা বাকি আছে তাদের নামটাও আমরা সার্ভে করে আবার নতুন করে পাট্টার ব্যবস্থা করব। এটা খুব ভালো হলো চোপড়ার বুকে, কেন পশ্চিমবঙ্গের বুকে প্রথম মনে হয় চা সুন্দরী স্কিমটা এত সুন্দরভাবে হয়েছে। একমাত্র আলিপুরদুয়ার পেরেছে করতে, আর আমাদের উত্তর দিনাজপুর একটা ছোট ডিস্ট্রিক্ট, তারাও এই জিনিসটাকে সুন্দরভাবে করতে পারলো। এই জন্য আমি পঞ্চায়েত সমিতি, আমার কর্মাধ্যক্ষ সাহেব, সভাপতি সাহেব, SDO sir, DM sir, সবাইকে ধন্যবাদ জানাবো। ভবিষ্যতে এরকম প্রকল্প আরও আসবে। আজকে শুধু দেবীঝোড়ার ক্ষেত্রে হয়েছে, ভবিষ্যতে আশা করি অন্যান্য টি গার্ডেনেও এই জিনিসটা হবে, যাতে আমাদের পাট্টার পরিমাণটাও বাড়তে পারে, আর যারা সত্যি করে যাদের দরকার আছে তারা যেন বাসস্থানের ব্যবস্থাটা করতে পারে। নমস্কার সবাইকে।
বিশেষ করে আপনার
আমার তো খুব ভালো লাগছে যে চোপড়া এসে আমার প্রথম এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, 551টা পাট্টা হয়তো কোনো ব্লকেই কোনো এক প্লটে এতখানি দেওয়া হয়নি, যার জন্য আমরা রাত দিন 24 ঘন্টা আমরা খেটেছি যাতে লোকগুলোকে সঠিকভাবে জিনিসটা দেওয়া যায়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কর্মাধ্যক্ষ সাহেব আমার সাথে আছে, আমি from the core of my heart ওনাকেও ধন্যবাদ দিচ্ছি যে আমরা যেরকম করে সরকারি আধিকারিক হিসাবে যতখানি আমরা কাজ করেছি, উনি একজন জনপ্রতিনিধি হয়ে তত পরিমাণ আমাদের সাথে সহায়তা করেছেন। তো এটা খুব আনন্দের ব্যাপার যে এতগুলো লোককে আজকে আমরা হাতে পাট্টা তুলে দিতে পারলাম।
দেখেন, শুধু এটা চোপড়ার ক্ষেত্রে বলবো না, আমি মনে করি যে এটা উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে এটা একটা আজকে ঐতিহাসিক দিন যে আমরা একসাথে 551 জনকে আমরা পাট্টা তুলে দিতে পারলাম। তার সাথে সাথে 500 জনকে যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্কিম, যেটা চা সুন্দরী, 1,20,000 টাকা, সেটা তুলে দিতে পারছি। হয়তো কারো কারো অ্যাকাউন্টে টাকা ঢুকেও গেছে। তো এটা খুব আনন্দের দিন যে সেটা আমাদের এই BLRO সাহেবের হাত ধরে, আমার হাত ধরে মোটামুটি আমরা 551 জনকে পাট্টা দিতে পারলাম।
না, খুব ভালো লাগছে। তার সাথে সাথে আমি ধন্যবাদ দেবো আমাদের BLRO সাহেবকে এবং উনার যে স্টাফ, রাত দিন জেগে, আমি ছিলাম নিজে, এবারে কালী পূজা থেকে শুরু করে ছুটির দিনেও যেভাবে ওরা রাত জেগে জেগে কাজ করে এই 551 টাকা পাট্টা কমপ্লিট করেছে, তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ আমি BLRO সাহেব এবং ওনার যে কলিগরা আছেন তাদেরকে। তার সাথে সাথে আমি সভাপতি আমাদের BDO সাহেব এবং SDO সাহেবকেও ধন্যবাদ দেবো। তার সাথে সাথে ধন্যবাদ দেবো আমি আমাদের যে প্রিয় বিধায়ক হামিদুর রহমান সাহেবকে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়। সম্পূর্ণ CBSE curriculum দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।